আজকে আমরা যাচ্ছি বোঁচাখালির নীলকুঠির খোঁজে।
সেখানে কি সুন্দর ঘাট ছিল, তা সব ওই সব ভেঙে টুরে কি কি সব ম্যাগনেট ফ্যাগনেট খুঁড়ে খুঁড়ে সব নিয়ে গিয়েছে।
সেখানে নমস্কার, আমরা যে নীলকুঠির ভগ্নাবশেষের চিহ্নে আমরা খুঁজে বেড়াচ্ছি আমাদের এই উত্তর ২৪ পরগনা বনগাঁর আশেপাশে, তার একটা এপিসোড আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে। ফলে আমরা আজকে চলে এসেছি বোচাখালিতে। এই বোচাখালিটা বনগাঁ বাগদা রোডের পরে বনগাঁ থেকে ১৫ কিলোমিটার মতন আসতে হয়। তা ওখানে কৃষ্ণচন্দ্রপুর এবং মাঝখান থেকে কোদলা নদী চলে গেছে, এই কোদলা নদীর ওপাশে পার কৃষ্ণচন্দ্রপুর। এই জায়গাটাতে আপনারা খোঁজখবর করে যদি আসেন তাহলে এখনও কিন্তু মানে নীলকুঠির অনেকটাই চিহ্ন এখানে পাওয়া যায় বলে শুনেছি, এবং সেই কারণে আমরা চলে এসেছি। এবং আমরা গ্রামবাসীদের কাছ থেকে শুনে আমরা জেনেছি যে সর্দার পাড়ার এটা আছে আদিবাসী পাড়াটাতে, এবং আমরা সেই দিকে এগোচ্ছি। যদি আমাদের সঙ্গে রয়েছে স্থানীয় মঙ্গল সর্দার, উনি আমাদের পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছেন।
মঙ্গল, হ্যাঁ
আমরা পরে ওনার সঙ্গে কথা বলবো। আমাদের খুব সুন্দর লাগছে বোঁচাখালি সর্দার পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, বাঁশবাগান পেরিয়ে এসেছি আগেই।
ভালো ভালো, হ্যাঁ।
এখন দুপাশে সুন্দর সুন্দর ছোট ছোট বাড়ি এবং প্রচুর ভাটই ফুল ফুটে আছে এই বসন্তে।
আমাদের ঠিক পেছনেই, আমরা একটু পরে অমিত দেখাবে, আমাদের ঠিক পেছনটাতেই কিন্তু কোদলা নদী। এই কোদলা নদীর ওপাশে কি নীলকুঠির কোনো চিহ্ন আছে?
নদী আছে,
নদীর ওপারে আপনার কোথায় আছে বললেন, যে একটু জোরে বলেন।
আছে ওদিকে আবার দুই এখান থেকে প্রায় 3 মাইল হবে, 3 মাইল।
এই সেই জায়গাটার নাম কি?
ওই তো পার্কচন্দ্রপুর।
সেখানে কি কোনো চিহ্ন আছে এখনো?
না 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 না, এ চিহ্ন আর পাওয়া যায় না।
এরকম চিহ্ন কোথাও আর পাওয়া যায় না। ওখানে চাতাল টাতাল কিছু অজস্র এই নদীর পারে পারে তখন যশোর জেলাতেই, অবিভক্ত ভারতবর্ষের যশোর জেলাতেই সবচেয়ে বেশি নীলকুঠি ছিল, আপনারা সকলেই জানেন।
হ্যাঁ হ্যাঁ ছিল।
তা আমাদের এইগুলো তো এখন ইতিহাসের সামগ্রী। ইতিহাসের রক্ষা করবার জন্যে আমাদের সরকারি দপ্তরও আছে, তারা কিন্তু এগুলো নিয়ে তাদের মাথা ব্যথা নেই এবং স্থানীয় মানুষদেরও অনেক অনেক সময় এর মূল্যটার গভীরভাবে অনুধাবন করতে পারে না।
জায়গা চলো তাহলে দেখতে পাবে এই জায়গায় ঘাট ছিল, সেখানে কি সুন্দর ঘাট ছিল। তা সব ওই সব ভেঙে টুরে কি কি সব ম্যাগনেট ফ্যাগনেট খুঁড়ে খুঁড়ে সব নিয়ে গিয়েছে।
সেখানে
তো আদিবাসীরা কেউ হাত দেয়নি। ওই সামনে ঘাট, ওই সেইখান থেকে ঘর হয়েছে। না এই নদী, এই কোদলা নদী, এই নদীতেই সব কিছু স্নান করা করতো। আবার ওই শুনলাম ওই যাওয়া আসা করতো ওই নদী দিয়ে, ঘোড়া দিয়ে যাওয়া আসা করতো।
আপনি তো মানে বাবাদের কাছে শুনেছেন এই সাহেবদের কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবাও মারা গিয়েছে, কেউ নেই, বাবা মারা গিয়েছে।
মঙ্গল সর্দারের কথা অনুযায়ী এই জায়গাটাতে ছিল কুঠির তো অনেকটা অংশই এখানে বাড়িঘর হয়ে গেছে, কিছুটা অংশ আছে আপনারা দেখলেন। এখন যে কোদলা নদীর যে ঘাটটা, যে ঘাটে তারা সাহেবরা তখন নীলকুঠির লোকজন স্নান টান করতো, সেই ঘাটেও সমস্ত কিছু লুটপাট হয়ে গেছে। তার কিন্তু চিহ্ন আমরা কোদলা নদীর পাশে দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে স্নানের ঘাট ছিল সাহেবদের।
যে সে পুরনো ইট, এইভাবে তো আর ইট তৈরি হয় না এখন। এই সমস্ত রয়েছে এখানে এই ইতিহাসের টুকরো। এই দেখেন কিভাবে পড়ে আছে অবহেলার মধ্যে। পরপর যা দেখবেন সমস্তটা ইতিহাস, সবটাই ইতিহাসের চিহ্ন। এখানটা কি ছিল?
আমরা ঘাট ছিল, ঘাট, স্নান করা ঘাট।
এটা আপনি বাবা মা, আপনি কি দেখতে পেয়েছেন? এটা
ঘাটটা আমি অর্ধেক দেখেছিলাম।
অর্ধেক ছিল তখন।
হ্যাঁ, আর প্রায় 55 বছর হয়ে যাচ্ছে।
সে ঘাট কোথায় গেল?
ঘাট সব ভেঙে চুরে নিয়ে গিয়েছে।
এইভাবে নীরবে কোদলা নদীর পাড়ে ইতিহাস কেঁদে চলেছে। ইতিহাসের কান্না শুনতে গেলে মন দরকার। আমাদের যদি অতীতটাকে আমরা অনুভব না করি তাহলে আমাদের বর্তমানটা মূল্যহীন হয়ে যায়।